জমঈয়ত শুব্বানে আহলে হাদীসের উদ্দেশ্য সফলভাবে বাস্তবায়িত হবে এবং যারা শুব্বানদের খেদমত করতে পারবে, যারা জামায়াত এবং জমঈয়তের খেদমত আঞ্জাম দিতে পারবে, তাদেরকে তারা নির্বাচন করেছে। আমরা কিছুদিন এখানে স্বার্থপরের মতো যার যে উদ্দেশ্য সে সিদ্ধির জন্য আমরা পাগল পারা হয়ে একেবারে ন্যায় অন্যায়, উচিত অনুচিত, হালাল হারাম, গ্রহণযোগ্য বর্জনযোগ্য এগুলো কিচ্ছু বিবেচনা না করে আমার মন যা চাইল, আমার ঠিক ওই একটা বিশেষ সময়ে আমার প্রবৃত্তি আমাকে যেদিকে পরিচালিত করলো, সে প্রবৃত্তির দাস হয়ে আমি আমার মানুষের জীবনটাকে শেষ করে ফেললাম। তো এরকম উদ্দেশ্যে বাংলাদেশ জমঈয়ত আহলে হাদীস গঠিত হয় নাই, বা এই দেশে জমঈয়ত শুব্বানে আহলে হাদীস গঠিত হয় নাই। শুব্বানে আহলে হাদীসের একটা গঠনতন্ত্র আছে, লিখিত গণতন্ত্র দিয়ে তারা তাদের জীবন শুরু করেছে এবং সেখানে তারা প্রথমেই বলছে যে তাদের লক্ষ্য এবং উদ্দেশ্য হলো কালেমা তাইয়্যিবাকে যথাযথ উপলব্ধি করত, জীবনের সর্বস্তরে কোরআন ও সুন্নাহর বিধান প্রতিষ্ঠার মাধ্যমে আল্লাহ সন্তুষ্টি অর্জন। এবং তারপরেই যে কাজটা ছেলেরা করছে সেটা হচ্ছে তারা ইসলাহুল মুজতামা তারা করছে। এবং এটা যে কত বড় কথা, আপনারা দেখুন এখানে বসে কটা গোল্ড মেডাল পাবো আর কয়টা পুরস্কার পাবো, কে কোন তখ্তে বসবো, কে কোন কুর্সি দখল করব, কে কিছুদিনের মধ্যে কত ব্যাংক ব্যালেন্স বাড়াবো, কে কোন জায়গায় কটা বাড়ি তৈরি করব, এগুলো নয়। বাচ্চাদের শেষ কথাটা হচ্ছে যে তারা সমাজের মধ্যে পরিবর্তন আনতে চায়, সংস্কার আনতে চায়, আমাদের মধ্যে আত্মশুদ্ধি বোধটা তারা জাগ্রত করতে চায়। তো আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এই তৌফিক আতা করুন। তারা আমাদের ভবিষ্যৎ, তারা জাতির ভবিষ্যৎ। আমাদের বাচ্চারা সত্যিকার শিক্ষায় শিক্ষিত হোক, আমাদের বাচ্চারা কোরআনের আলোতে আলোকিত হোক, আমাদের বাচ্চারা সত্যিকার শিক্ষায় শিক্ষিত হোক, তাওহীদের শিক্ষায় দীক্ষিত হোক, সুন্নতের আদর্শে আদর্শবান হোক, বেদআত থেকে এবং অন্যায় থেকে দূরে থাকতে তারা শিখুক এবং ইনশাআল্লাহ ভবিষ্যতে নেতৃত্ব গ্রহণ করার জন্য, ভবিষ্যতে জামাত সমাজের মধ্যে আপোষে ভ্রাতৃত্ব, মৈত্রী, ভালোবাসা এবং একটা নিজাম এবং শৃঙ্খলা সৃষ্টি করার জন্য এবং সর্বশেষে এই দেশটাকে একটি কোরআন এবং সুন্নাহর অনুসারী, অন্তত কোরআন ও সুন্নাহর আদর্শের অনুসারী একটা সমাজ গঠনের জন্য তারা তাদের প্রচেষ্টায় সফল হোক। এভাবে কথা বলে সামনে অনেক সময় নিয়ে এবং বাচ্চাদেরকে আবারও আমি ধন্যবাদ জানাচ্ছি, তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি, তাদের ইহকালীন এবং পরকালীন উন্নতি কামনা করছি এবং আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।